আজকের ভিডিওটা কোথা থেকে শুরু করবো আর কোথায় শেষ করবো আমি বুঝতে পারছি না। আজকে কোনো কন্ট্রোভার্সি করতে আসিনি। দেখো, একটা কথা আমি ভেতরে ভেতরে তো রিয়েলাইজ করতাম, সামনে বলাটা আমি কবার বলেছি আমি জানি না, আমার মনে টনে নেই। দেখো, শত্রু কেউ কেউ কিন্তু না, আমরা এখানে শত্রু না। আজকে একটা ভিডিও আমি দেখলাম, অবশ্যই করে আমার কন্টেন্টের ভিডিও। আমি বিগত কিছুদিন যাবৎ আমি ওকে এড়িয়ে চলছি, আমার ভালো লাগছে না, ঠিক আছে? যে অনেক তো বললাম, অনেক বললাম, অনেক হলো, যাদের হয়ে লড়েছি তারা একটা সুফল পাক, এই বিচার সবসময় রাখি। কিন্তু ড্যামেজ কারুর হোক সেটা কোনো সময় চাইনি আর চাইও না। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখে আমার মনে হলো যে কিছু কথা না বললেই নয়। এটা কোনো কন্ট্রোভার্সি না যে তার ভিডিও দেখলাম দেখে আমি সেটার উপরে কোনো টিপ্পনি কাটবো না, সেটা কখনোই না। আজকে ওই টপিকই না। আজকে তার বলা কিছু কথা থেকে আমি কিছু কথা শেয়ার করব। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আর চাই সবাই ভালো থাকুক। তো এই যে কন্ট্রোভার্সি করতে এসে আমরা কেউ কাউকে চিনি না, ঠিক আছে? আদৌ কোনোদিনও সামনাসামনি দেখা হবে কিনা, যাদের সাথে হয়েছে সত্যি অনেক ভালোবাসা পেয়েছি তাদের থেকে, যাদের সাথে দেখা হয়নি এরকম অনেক মানুষরা ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা পেয়েছি, ঘেন্নাও পেয়েছি, অবশ্যই পেয়েছি, কেন পাবো না? বলেছি না যে সবাই যে তোমাকে ভালোবাসবে তার কোনো মানে নেই। তো এরকম আমার সাথেও ঘটে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেককে নিজের জাত শত্রু কোথাও না কোথাও করে তুলেছি। কারণ যখন আমরা পরস্পরকে বলি, এতটা হিংস্র হয়ে গিয়ে বলি, সে আমার ক্ষেত্রেই হোক আর যে বলে তার তো হিংস্রতার লেভেল আছেই, যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে আজকে অ্যাজ এ পার্সন, একটা মানুষ হিসাবে, as a co controversy creator, সহযোদ্ধা হিসাবে, হ্যাঁ অবশ্যই করে সহযোদ্ধা, প্রত্যেকে আমরা এখানে একটা লড়াই করছি, কেউ পক্ষে কেউ বিপক্ষে, বাট লড়াইতে আমরা সবাই আছি, ঠিক আছে? কেউ নোংরামি করে লড়াই করছে, কেউ ভদ্রভাবে করছে, যার যেটা ওয়ে। আমি কখনো বলবো না যে আমি ভালো, আমি কোনোদিনও বলিও নি, আমি কোনোদিনও নিজের ডঙ্কা পিটাইও নি। যার মনে হয়েছে আমি ভালো ভালো, যার মনে হয়েছে আমি ভালো না ভালো না। নিজের সার্টিফিকেট সবাইকে দেখিয়ে বেড়ায় নাকি মানুষ যে আমি ভালো, আমি ভালো, আমি ভালো? কখনো না। আমি এই কথায় বিশ্বাসী না। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা কথা আমি বলি, শোন, এটা সম্পূর্ণ আজকে তোর উদ্দেশ্যে ভিডিওটা। তোকে তুই বলি তুমি আসে না এই কারণে, কারণ প্রথম কথা আমাদের এজের গ্যাপটা সামান্য, ঠিক আছে? যদি অরিজিনালি তোর 35 হয়ে থাকে সেই হিসাবে বলছি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষের জীবনে ব্যথা, বেদনা, সমস্যা থাকে, প্রতিটা মানুষ। আজকে তুই তোরটা বুঝতে পারছিস কারণ তুই তোরটা সাফার করেছিস, আমি আমারটা বুঝতে পারি, আমি আমারটা সাফার করছি বা করেছি। আশা করি বোঝাতে পারছি। ওয়াইটি সমস্ত পার্সোনাল বিষয় আলোচনা করার জায়গা না, সেটা আমি নিজে মনে করি। বন্ধুদের সাথে কিছু শেয়ার করব, যতটুকু শেয়ার করার অবশ্যই, অতীব পার্সোনাল অনেক জিনিস থাকে যেগুলো শেয়ার করা যায় না।
যায় না, আমি পারি না, আমি পারি না, আমি পারবো না। প্রত্যেকটা মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস আসে, যে তরফ থেকেই হোক না কেন। কিন্তু ওয়াইটিতে এসে সেটাকে নিয়ে চর্চা করা বা পাঁচজনের সামনে খিল্লির বস্তু হওয়া, সেটাতে আমি বিশ্বাসী না। আজকে তোর সমস্যাটা তুই বুঝিস, অন্যের সমস্যাটা অন্যরা বোঝে, কিন্তু প্রত্যেকেরই সমস্যা আছে, আমরা কেউ কারোকে সেই বিষয়ে দায়ী করতে পারি না। আজকে অনেক কষ্টের কথা, অনেক বেদনার কথা তুই বলিস, তার আগে আমি বলি, আমি কালকে একটা কথা শুনলাম, আমি দুটো বিষয়ে আজকে প্রতিবাদ জানাবো, যেটা না জানালেই নয়। আমি শুনলাম যে কেউ একজন বলেছে যে 56টা কেস হয়েছে। তো আমি তার উদ্দেশ্যে একটা কথা বলবো যে অতিরিক্ত বেশি বলে ফেলবেন না, যেই বলুন না কেন, আমি জানি না, সত্যি আমি জানি না কে বলেছে কথাটা, বাট আমি তাকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, বেশি বলতে বসবেন না। কার কি হচ্ছে না হচ্ছে, 56টা কেস, এইসব মানে বুজরুকি কথাবার্তা আসে কোথা থেকে আমি বুঝে পাই না। গোজামিলের বক্তব্যগুলো কি না দিলেই নয়, মানে বলতে হয় তাই আমাকে বলতেই হবে, এরকম একটা বিষয়। এটা একটা বিষয়। এবার আসি আরেকটা বিষয়। শুয়ের একটা জিনিস খুবই ভালো, বেসিক্যালি দুটো জিনিস খুব ভালো। এক তো তার গান, যেটাকে আমি আগেও বলেছি গান খুব সুন্দর করে, এখনো বলছি, আগামী দিনেও বলবো। পড়ে রইল আরেকটা জিনিস, সেটা হচ্ছে ও কিন্তু খুব কম ব্যয় সন্তুষ্ট থাকা একটা মানুষ। এইটুকু কিন্তু আমি বিগত 2 বছর 3 বছর হতে চললো ওকে দেখছি, তো সেখানে কিন্তু আমি এই কথাটা জোর গলায় বলতে পারি, ও কিন্তু <laughs> পিঁপড়ের পেট টিপে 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 কাজ করে, আর which is good. আজকের ডেটে দাঁড়িয়ে পয়সা সবার দরকার, প্রত্যেকের যত হয় তত কম যেন মনে হয়। তো ও কিন্তু খুব অল্প ব্যয় মানুষ, যেখানে ও কিন্তু ল্যাভিশলি চলে না। যে ওকে এ কথাটা বলেছে যে তুমি বড়লোকি চাল করছো বা টেক্কা দেওয়ার চেষ্টা করছো, আমি বলবো এরকম বোকা আর ইডিয়েটের মতন কথাবার্তা বলবেন না দয়া করে। কারণ যেটা দেখতে পাচ্ছি সেটাকে কোনোদিন অস্বীকার করবো না। আর ও যে অতীব সাধারণের মধ্যে কাজ চালাতে পারে বা কাজ চালায় সেটা কিন্তু দেখা যায়, ঠিক আছে? যেটা অতীব না করলে নয় সেটা তো না। আর পড়ে রইল খাওয়া দাওয়া, কারুর খাওয়া দাওয়ার বিষয়ে কথা বলার আমাদের কোনো অধিকার নেই। আমি এই কথাটা জোর গলায় বলে যাচ্ছি, কারুর খাওয়া দাওয়া, আজকে ও ওর বাড়িতে কি খাচ্ছে না খাচ্ছে সেটা সম্পূর্ণ ওর ব্যক্তিগত চয়েস। সেরকমই ওকেও বলবো, তুই যাদের যাদের বলেছিস তারাও তাদের বাড়িতে কি খাচ্ছে না খাচ্ছে সেটা সম্পূর্ণ তাদের চয়েস। খাওয়াটার ওপর আমরা হস্তক্ষেপ করতে পারি না। কেউ যদি বলে যে আজ এখন তো তুমি প্রচণ্ড পরিমাণে মাটন খাচ্ছ, লাল লাল ঝোল খাচ্ছ, মানুষ এই কারণে বলছে কারণ তুই মানুষকে খাওয়ানি বলেছিস, প্রশ্ন তুলেছিস যে বাবা এই খাচ্ছে, এত খাচ্ছে, অত খাচ্ছে, এটা খাচ্ছে, এটা খাওয়াই না, দরকার নেই না। প্রত্যেকটা ফ্যামিলির আলাদা আলাদা খাওয়া দাওয়া, এক একজনের খাওয়া দাওয়া হিউজ লেভেলে, এক একজনের খাওয়া দাওয়া অতীব সাদামাটা। হ্যাঁ, তো সেটা সম্পূর্ণ যার যার চয়েসের ওপর নির্ভর করে। ওখানে আমি বলতে পারি না তুমি এটা কেন খেলে, আর তুমি বলতে পারো না এটা ও কেন খেলো। তোমার বাড়িতে তুমি কি খাবে না খাবে সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার।
এইবার আসি সংসারে কন্ট্রিবিউট করা। দেখ, তোর খাওয়া দাওয়ার পরিবর্তন তোকে তো আজকে থেকে দেখছি না, দেখছি তো তোদের বাড়ির খাওয়া দাওয়ার যে পরিবর্তনটা, এটা যে আগের থেকে অনেকটা উন্নত হয়েছে সেটা কিন্তু বোঝা যায়। আর এটা আমাদের সোকল যে দাদা, দাদা নো নমস্কার, তো দাদার ইনকাম থেকে যে সম্পূর্ণটা হয় না সেটা বোঝা যায়। আর এতে লজ্জার কি আছে? আমার স্বামীও কন্ট্রিবিউট করে, আমিও আমার সংসারে কন্ট্রিবিউট করি, এটা তো খুব ভালো কথা। দুজনের মিলিত প্রয়াসে আমরা ভালো আছি, বাকিটা আমরা রাখছি। এটা লুকিয়ে দেওয়ার কিছু নেই যে আমার স্বামী আমাকে খাওয়ানোর ক্ষমতা আছে, সে তো আগেও ছিল। জল গরম না হলেও খেতিস তো, তুই বলেছিস, তোর কথাতেই বলছি, খেতিস তো, অবশ্যই খেতিস। একটা ছেলে যদি জানে যে আমি খাওয়াতে পারবো, সে তখনই বিয়ে করবে। তো সে যথেষ্ট ম্যাচিওর একটা পার্সন, তো সে যদি মনে করে আমি খাওয়াতে পারবো তাই সে বিয়ে করেছে। তো তুই যে না খেয়েছিলিস সে কথাটা আমরা কেউ কাউকে বলতে পারি না। আমরা তো ওয়াইটিতে কাজ করতে এসে আমরা বলেছি যে ওয়াইটিতে এসে আমরা খাচ্ছি, যেন মনে হচ্ছে আমরা এই যে ওয়াইটিতে 3 বছর কাটালাম, আর আমাদের যে বয়স এই যে 33 যে হয়ে গেল, তো আমরা কি এই 30-33 বছর, চলো 3 বছর ছেড়ে দিলাম, 30 বছর আমরা খাইনি, না খেয়েছিলাম? পোকা পোকা কথা নাকি এগুলো? কিন্তু আমরা বলেছি, এই কথাগুলো। আজকে সেখানে দাঁড়িয়ে যদি তুই তোর সংসারে কন্ট্রিবিউশন দিচ্ছিস বা কন্ট্রিবিউট করছিস খাওয়া দাওয়ার ক্ষেত্রে, ফেয়ার এনাফ, এতে লজ্জার কি আছে? স্বামীও ইনকাম করছে, আমিও ইনকাম করছি, দুজনে ডিভাইড করে নিচ্ছি, ও একটু বেশি আমি একটু কম, ব্যাস হয়ে গেল। এতে লজ্জার কিছু নেই যে না না সম্পূর্ণটা আমার স্বামীকে উঁচু করার জন্য সম্পূর্ণটা ইয়ে। আর পড়ে রইলো ব্লগ চ্যানেলে স্বামীর কন্ট্রিবিউশন নেই, সে তো স্বাভাবিক। স্বামীরা থাকে কোথায়, কি করবে কন্ট্রিবিউশন? বাড়িতে বসে থাকা লোক না তো, লোক কি যাদের স্বামীরা সম্পূর্ণভাবে কাজকর্মকে জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র এই ওয়াইটিটাকেই কাজ হিসাবে বেছে নিয়েছে, তারা কন্ট্রিবিউট করে সম্পূর্ণভাবে বউয়ের চ্যানেলে। বাট আমাদের হাজবেন্ডদের কন্ট্রিবিউশন আমাদের চ্যানেলের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন, যে আমাদের হাজবেন্ডরা জানে যে আমরা ভিডিও করি, তারা সেটাতে সম্মতি প্রকাশ করেছে। That is the big contribution from them, তাই তো? এটা আমি মনে করি। এর বেশি আর কি কন্ট্রিবিউশন? কাজকর্ম ছেড়ে কন্টিনিউ ক্যামেরা এসে মুখ দেখাবে না, সম্ভব না, সম্ভব না। তারা সমস্ত কাজ করা মানুষ, কারোর কাজ বাড়ি থেকে হয়। আমি বলছি না যে সবাই কাজ করে না বেকার। যেমন আমাদের দেব, মানে দেব বাবু, মানে আমাদের ইপসিতাদির হাজবেন্ড, উনি বাড়ি থেকেও জব করেন, আবার মানে কাজটা সামলান, প্লাস উনি বেরোন। তো সে যতটুকু পারে কন্ট্রিবিউট করে, প্রত্যেকের কন্ট্রিবিউশন আছে। এই যে দীপ্তিদির হাজবেন্ড, তারা কি করবে? ও যদিও বা দীপ্তিদির ব্লগ চ্যানেল নিয়ে আমি অ্যাজ এ উদাহরণ একটা বলছি বিষয়টা, যতটুকু আসে ততটুকু আসে, বাকি তারা কি করবে? সারাদিন ক্যামেরার সামনে হাঁ হাঁ করে তাকিয়ে থাকবে নাকি কন্ট্রিবিউট করবো আমার স্ত্রীর চ্যানেলে? আজকে তুই বলছিস যে বাবার কাছ থেকে সহ্য ক্ষমতাটা তুই শিখেছিস। বাবার এক সময় স্ট্রোক হয়েছিল, বাবাকে উঠে টেনে দাঁড় করিয়েছিলি, সেই সময়টা মনে পড়লে বুকটা মোচড় দেয় তো। আমার ঘরে না এরকম দুটো স্ট্রোকের পার্সন, দুজনই সেরিব্রাল পেশেন্ট।
তারা মা তো ছেড়েই দিই, মায়ের কথা তো তোমরা সবাই জানোই যে মা কতটুকু চলাফেরা করতে পারে। আমার বাবা হাঁটা চলাটা করতে পারে। আমার বাবার ডান হাতটা কিন্তু এরকমই থাকে, খুব আস্তে খোলে, খুব আস্তে বন্ধ হয়। স্ট্রোক কি জিনিস আমি বুঝি, আমি সেটা ফিল করেছি, আমি সেটাকে বহন করেছি। 2008-এ যখন বাবা অসুস্থ হন, তখন আমি আর মা চোখের সামনে পুরো অন্ধকার দেখছি। আজকে এই কথাগুলো বললাম কারণ ওয়াইটিতে এসে প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা আছে, প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি সমস্যা আছে, কিন্তু আমরা কেউ কারোর সমস্যাটা বুঝি, যাকে যা পেরেছি আমরা সেটা বলেছি। যার ঘরে খোদ একটা স্ট্রোকের পার্সন যে এই বিষয়টা ফিল করে, সে অন্য আরেকজনের স্ট্রোকে আক্রান্ত মাকে গণধর্ষিতা বলে, এটা কষ্টদায়ক আর কিছু না। যে সে ফিল করার পরেও সে এই কথা কি করে বলতে পারে, একটা রোগের বিষয়। কেউ যদি বলে তুমিও তো ওর মা বাবাকে বলেছো, আমি সর্বদা বলেছি ওর মা ওর সৎ মা, যেহেতু ওর মায়ের সাথে ঠিক ওকে পটে না, মায়ের মতন ওকে লাগেও না, কিন্তু বাবা কিন্তু ওর নিজের, বাবা খুব ভালোবাসে আর বাবার সাথে ওর বন্ডিং আছে, বোঝা যায়। এটা আমি আগাগোড়া বলেছি। হার্ট আমরা চাইতে না চাইতে আমরা প্রত্যেকে প্রত্যেককে করেছি। আজকে এই কথাগুলো উঠে আসছে এই কারণে যে কারণ প্রত্যেকের জীবনে কিন্তু আপস অ্যান্ড ডাউনস আছে, বাট আমরা কিন্তু সেটা ওয়াইটিতে এসে ভুলে গেছি আর নির্দ্বিধায় পরস্পরকে অ্যাটাক করেছি। আজকে তুই বলছিস যে আমাকে যতটা অ্যাটাক করা হয়েছে, নোংরা কথা বলা হয়েছে, আমি কখনো কাউকে এতটা নোংরা কথা বলিনি। এইগুলো বলবি না, এগুলো খুব ফুলিশ লাগে শুনতে, কারণ তুই ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর নোংরা কথা মানুষের এগেনস্টে বলেছিস, ঠিক আছে? যেই হোক বলেছিস, যাকে যখন পেরেছিস যাত্রার সাথে শুয়ে দিয়েছিস, রিলেশনে জড়িয়ে দিয়েছিস, ক্যারেক্টারের ওপর কোয়েশ্চেন মার্ক দিয়ে দিয়েছিস, স্বামীর চোখে বউয়ের চরিত্রকে তার তার করার প্রচুর চেষ্টা করেছিস। দেখ, করিসনি এই কথাটা কখনো বলবি না যে না আমি কখনো বলিনি, আমি যতটা শুনেছি ততটা। তুই তোকে তো হালে পড়ে বলা শুরু হয়েছে, তুই যে পরিমাণ বলেছিস সেই বলার ধারে কাছ দিয়েও মানুষ যায়নি, তুই প্রচুর বলেছিস। তো এগুলো বলবি না, ডাটে স্বীকার করবি হ্যাঁ আমি বলেছি। যদি ভিউয়ার্সরা তোর সততা আর তোর সত্যবাদিত্ব দেখে আসে, কিন্তু তুই এমন অনেক মিথ্যে কথা চিৎকার করে করে ভিউয়ার্সদের চোখে সত্যি প্রমাণ করেছিস। যেটা করেছিস সেটা করেছিস, সেটা স্বীকার যাবি যে হ্যাঁ করেছি। আজকে তুই যে কথাগুলো বললি ফিলটা, আজকে ধর আমরা তো খারাপ, আমি তো বলছি আমি খারাপ, তোর এগেনস্টে বলেছি, তোকে বলেছি খারাপ, তুই কাউকে বলেছিস তার বিপক্ষে গিয়ে আমি তোকে বলেছি, ঠিক আছে, অ্যাটাক টু অ্যাটাক হয়েছে, ম্যান টু ম্যান ভ্যারি করেছে। তো সেখানে দাঁড়িয়ে চল আমরা তো খুবই খারাপ, তোকে আমরা নিয়ে কন্ট্রোভার্সি করেছি, তোকে আমরা বলেছি, অ্যাটাক করেছি, কিন্তু এই যে অপরে দুটো বয়স্ক মানুষ আছে, তোর ননদ আছে, তোর নন্দাই আছে, তারা কেন অসন্তুষ্ট তোর প্রতি? তারা তো খারাপ না। যদি মনে করি শ্বশুর শাশুড়ি অনেক কথা শুনিয়েছে, সে তো আমাদের মা বাবাও বলে, তাহলে মা বাবারটা শুনতে পারি। মা তো এখনো বলে যদি তিল থেকে তাল হয়, তাহলে শ্বশুর শাশুড়িটা কেন শুনতে পারবো না? এই পজিটিভ ধারণা কি সবাই রাখতে পারে?
সেটা কি করে সম্ভব? সেটা তো সম্ভব হয় না। সবাই খারাপ। চল, একটা মানুষের পেছনে তুই দিনের পর দিন লেগেছিস, তারা তোর এগেনস্টে একটা স্টেপ নিয়েছে বা এগোচ্ছে সেই মতন। বাকি মানুষগুলো, এই যে মন্দিরা, মন্দিরা নিজে অন্যায় করেছে, অথচ তোর এগেনস্টে একটা সে মামলা করতে পেরেছে। কেন? সুযোগটা তুই দিয়েছিস। প্রাইভেট জিনিসকে তার অনুমতি ছাড়া পাবলিক করেছিস, যেটা কিন্তু সম্পূর্ণভাবে সে যখন অসহায় ছিল তোর কাছে ছুটে এসেছিল আর তুই তার কাছে ছুটে গেছিলিস, তারপরে গিয়ে তুই সেই কাজগুলো করেছিলিস যেটা ও হয়তো তোর কাছ থেকে আশা করেনি। আমরা এইভাবে কেন ভাবি না? কেন ভাবি না? হাতে ঘা লাগলেই তার চরিত্র আমাকে তার তার করতে হবে, তাকে ওয়াইটিতে আমাকে বিকিয়ে দিতে হবে। শুনতে কথাগুলো জ্ঞানের মনে হলো এটা বাস্তব। আজকে তুই যখন দুঃখ প্রকাশ করছিলিস, আমি তোর প্রত্যেকটা কথা আমি রিলেট করছিলাম যে তুই যে কথাগুলো বলছিস কথাগুলো তো মিথ্যে ভুল বলছিস না, কিন্তু কথাগুলো যখন খোদ তোর ওপর অ্যাপ্লাই হয় তখন সেগুলোকে তুই ফিল করিস, কিন্তু সেম বিষয়গুলো যখন অন্য কারোর ওপর দিয়ে যায় তুই সেটাকে ইয়ার্কি বা ঠাট্টার ছলে দেখিস। তফাৎটা খালি এখানটায়। আমরা কেউ পারফেক্ট না, না তুই না আমি না আদার্স, কেউ কেউ পারফেক্ট না, কিন্তু আমরা আমাদেরকে পারফেক্ট প্রমাণ করার চেষ্টা করে গেছি। আমি পারফেক্ট তুই না, এটা কখনো হতে পারে না। প্রত্যেকের মধ্যে খুঁত থাকে, কারুর কম কারুর বেশি। এই যে কালকে তুই প্যাক মারলি, তুই গান ভালো গাইতে পারিস, কেউ গাইতে পারে না, সো what? পারে না পারে না পারে না পারে না। তুই বলছিস নাচ অতি সহজে শেখা যায়, না এটাও না, সবার দ্বারা নাচ হয় না। বোকা বোকা কথা এগুলো। আজকে শ্বশুরবাড়ির একটা মানুষের সাথে সম্পর্ক ঠিক নেই কেন? যে মানুষগুলো তোর পাশে অসময় ছিল সেই মানুষগুলোর সাথে তোর কোনো রিলেশন নেই কেন? আমরা তো খারাপ। তোর জীবনে দুটো জিনিসের ভীষণ অভাব, দুটো আমি ফিল করি, এটা আমি ডে ওয়ান থেকে ফিল করি। সেটা হচ্ছে এক, যে তোকে একটা ভালো বুদ্ধি বা ভালো অ্যাডভাইস দেওয়ার জন্য একটা সঠিক মানুষ যে তোকে ভালো পথটা দেখাবে, তোকে উস্কাবে না। তোর ভিউয়ার্সরা যারা তোকে উস্কায়, তোকে উস্কায়। এই যে তুই বলিস না যে আমি কারোর ভিডিও দেখি না, আমাকে ওর ভিডিও থেকে বুঝলাম, কি করে বুঝলি? চল আমি মেনে নিলাম তুই কারোর ভিডিও দেখিস না, তুই অমুকের ভিডিও দেখলি, তোকে যারা সাপোর্ট করে তাদের ভিডিও দেখলি, তুই বুঝে গেলি অমুকে অমুক বলেছে। কি গ্যারেন্টি আছে যে তারা তালটাকে তিল ভাবে আর তিলটাকে তাল ভাবে বলবে না? কারণ তুই তো যাচাই করতে যাচ্ছিস না তোর কথা অনুযায়ী। আর যদি দেখে থাকিস তারপরেও যদি বলিস তাহলে তো সেটা সম্পূর্ণভাবে তোর ফেকিজম বলা হয় সেটাকে। তো যেটা বলছিলাম, দুটো জিনিসের বড্ড অভাব। একটা তো এই যে সঠিক গাইড করার মতন মানুষ, আর দ্বিতীয় হচ্ছে একটা সন্তান।
ভগবানের কাছে আমি বরাবর প্রার্থনা করি, এটা আজকে আমি বলছি সোশ্যাল মিডিয়াতে, ও যেটাই বলুক না কেন, আমি বরাবর চেয়েছি ওর একটা সন্তান দরকার, আর আমি চাই খুব শীঘ্রই যেন ওই শূন্যস্থানটা পূরণ হোক। কারণ যেদিন এই বিষয়টা পূর্ণ হবে, আমি তোমাদের ব্ল্যাঙ্ক পেপারে সাইন করে দিতে পারি গ্যারেন্টি সমেত যে ও এই নেগেটিভিটি থেকে অনেকটা শুধরে যাবে। এটাই ফ্যাক্ট, এটাই বাস্তব। ওর এই খালি জায়গাটা ওকে অনেক জায়গায় কুড়ে কুড়ে খায়, এটা আমি বুঝি, আমি বুঝতে পারি, আমার মনে হয় সেটা অ্যাকচুয়ালি মনে হওয়ার ওপরেই আমি বলছি বিষয়টা। আমি চাই যে ওই জায়গাটা ওর ফুলফিল হোক, প্র্যাকটিক্যালি যখন ওটাকে ফিল করবে ও বুঝতে পারবে। ওর সবচেয়ে মারাত্মক যেটা দোষের খাতা পড়েছিল সেটা হচ্ছে ও প্রত্যেকের বাচ্চায় গেছে, বাচ্চারা বড় হোক বয়সে ছোট হোক, মায়ের কাছে কিন্তু তার সন্তান ছোটই থাকে, ছোটই থাকে। আজকে সেখানে দাঁড়িয়ে অন্যের সন্তানদের নোংরা থেকে নোংরাতর কথা বলা, আজকে যদি তোর ছোট বোন তোর কাছে সন্তান তুল্য হয়ে থাকে, তাহলে অন্যের সেম বয়সী কন্যা সন্তান কেন মায়ের কাছে মানে সন্তান তুল্য থাকবে না? তাকে কি অনায়াসে চরিত্রহীন বলা যেতে পারে? কারণ অতি সহজে শেষ নিঃশ্বাস ত্যাগ করুক এরকম চাইতে পারে? হ্যাঁ মানছি একবারই বলেছিস, না অবশ্য আমার ক্ষেত্রে একবার না দুবার বলেছিস, একই বিষয়কে দুবার প্রিটেন্ড করেছিলিস দুরকমভাবে। তো সেই জায়গায় আমি কোনো দিনও, আমাকে প্রচুর মানুষ বলেছে রিম্পা তুমি স্টেপ নাও, স্টেপ নাও, স্টেপ নাও, ফেড আপ হয়ে গেছে, রাগ করেছে আমার মানুষগুলো আমার ওপরে যে রিম্পা তুমি এই যে যখন ইপসিতা দি একটা কিছু করছে তখন আমাকে বলছে ইপসিতা দি অ্যাটলিস্ট গার্ডস দেখিয়েছে রিম্পা, তুমি তো পারোনি। পারিনি, কোথাও না কোথাও আমি আটকে গেছি, পারিনি। হ্যাঁ তার মানে এটা না যে আমিও তোকে অ্যাটাক করেছি তার জন্য আমি আটকে গেছি, না। সো what, এরকম প্রচুর জায়গা ছিল যেখানে আমি অনায়াসে কিছু করতে পারতাম, কিন্তু না, আমি কোথাও না কোথাও আটকে গেছি, আমি করিনি, আমার মন সায় দেয়নি। ইচ্ছার উপরে গিয়ে তো আমি কিছু করতে পারি না। একটা কথাই বলবো শেষে, ফিল করতে শেখ যে ব্যথা কাটলে পরে তোরও যদি লাগে, ব্যথা কাটলে পরে অপর মানুষটারও কিন্তু এক্স্যাক্টলি সেম পেন হয়, না এক ইঞ্চি বেশি পেন হবে না কম পেন হবে, এক্স্যাক্টলি একদম সেম পেন হবে। সেটা যেদিন তুই বুঝতে শিখে যাবি সেদিন থেকে তুই এইভাবে হিংস্রভাবে অ্যাটাক করবি না। কন্ট্রোভার্সি চির জীবিত থাক, অমর থাক, আর আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তোর মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখানে যুগ যুগ বেঁচে থাকুক।
কিন্তু যে ওয়েতে হচ্ছে সেটা না, সেটা বন্ধ করতে হবে। ওটাই বন্ধের একটা রাস্তা। কারোর চ্যানেল, কারোর মুখ নেবার কখনো বন্ধ হওয়া উচিত না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভুল দেখবে, চোখে আঙুল দিয়ে তোমাকে সেই ভুলটা বোঝাবে। কিন্তু আমাকেও তৈরি থাকতে হবে, যদি আমিও কিছু ভুল করে থাকি আমার মানুষগুলো আমাকে বলবে। আয়ে দিন বলে, টুকুদি তো লাস্টে বলে সরি বলে, রিপা রাইটিং মিস্টেক হয়েছে, এইটা লেখনি, ওটা করনি, আমি সাথে সাথে চেঞ্জ করি। জিজ্ঞাসা করে রাগ করবে না তো কোনোদিনও? কেন রাগ করবো? আমার ভুলটা যদি ভুলের মতন করে আমাকে বুঝিয়ে দেয় রিপা এটা ভুল হলো, অবশ্যই সেটা নিয়ে চর্চা করব, ঠিক করার চেষ্টা করব। এটুকুই বলার। আজকে কোনো কন্ট্রোভার্সিতে আমি গেলাম না, অবশ্যই করবো কন্ট্রোভার্সি নেক্সট ভিডিওতে। এটা আমার কন্ট্রোভার্সিয়াল টপিক ছিল না, এটা একটা মানুষ হিসাবে আরেকটা মানুষ কিছু কথা বলল, সেই কথা থেকে ফিল করে দুটো কথা বললাম। কেউ কাউকে শেষ করে দিতে পারে না যদি না সে কোনো দোষ করে থাকে। আমরা তো ভগবান না, কাকে শেষ করব, তাই কি? যাই হোক, চলো। আর যারা এইসব উল্টাপাল্টা কথা বলছো, এই 56টা কেস বা বড়লোকি চাল টেক্কা দেওয়া, এইরকম ইডিয়টিক কথাবার্তা প্লিজ বলো না, কারণ যেটা না সেটা না, তাই তো? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।